সালামু আলাইকুম। আমরা আজকে বোরো ধানের বা রোপণ করা ধান অর্থাৎ আমন বা বোরো ধানের জমিতে আগাছার কিভাবে সঠিকভাবে দমন করে আপনি কাঙ্ক্ষিত ফলন ঘরে তুলতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, আমরা একটা বোরো ধানের জমি দেখতে পাচ্ছি, অর্থাৎ চারা লাগানো হয়েছে, কিন্তু চারার গোড়ায় প্রধান জমিতে যথেষ্ট পরিমাণে চওড়া পাতা বা অন্যান্য আগাছা দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, এই আগাছা কি আমাদের জন্য উপকারী না অপকারী? সকলেই বলবেন এটা অবশ্যই অপকারী, কারণ এই আগাছা আপনার জমিতে যে খাদ্য দিয়েছেন বা পানি দিচ্ছেন সেগুলিতে ভাগ বসায়, তার ফলে প্রধান ফসলের সঙ্গে আগাছার প্রতিযোগিতা হয় এবং আগাছা প্রতিযোগিতা করে প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করে ফেলে এবং গাছকে দুর্বল করে দেয়, ফলে কাঙ্ক্ষিত উৎপাদন থেকে আপনি অনেক দূরে থাকেন। যদি এই ধরনের সুন্দর ধান, চোখ ধাঁধানো ধান উৎপন্ন করতে চান, তাহলে অবশ্যই আপনাকে সুষ্ঠুভাবে আগাছা ব্যবস্থাপনা করতে হবে। আমি দমনের কথা বলছি না, কারণ আগাছা দমন করা প্র্যাকটিক্যালি সম্ভব না, এটাকে ব্যবস্থাপনা করতে হয়। আমাদের ধানের জমিতে এই যে আগাছাগুলি হয় দেখতে পাচ্ছেন, এগুলি প্রধানত প্রধান আগাছা আমাদের দেশে রোপণকৃত জমিতে। এদেরকে যদি আমরা দমন করতে পারি বা ব্যবস্থাপনা করতে পারি, তাহলেই আমরা আমাদের স্বপ্নের ধান আনতে পারব। ধানের জমিতে আগাছা সাধারণত তিন প্রকারের হয়: ঘাস জাতীয় আগাছা, সেজ বা চাচর জাতীয় আগাছা এবং চওড়া পাতার আগাছা। প্রধানত সেজ বা চওড়া পাতা এই দুটি ধরনের আগাছাই বেশি দেখা যায় এবং এরা অ্যাসোসিয়েশন করে বা একে অন্যের সঙ্গী হয়ে জমিতে থাকে। আমরা যদি চাচর জাতীয় আগাছা দেখি রোপণকৃত জমিতে, তাহলে দেখবেন হলদে মুথা, বড় চুচা, মুথা, ছোট চাচড়া, বড় চাচড়া, জনা, জয়না এগুলি হয়ে থাকে এবং এগুলি খুব কমন বা সাধারণ আগাছা না, এবং এটা আমন এবং বোরো উভয় ক্ষেত্রেই এরা জমিতে উৎপন্ন হয়ে থাকে। আর যদি চওড়া পাতা জাতীয় আগাছা দেখেন, তাহলে পানি মরিচ, পানি কচু, চাঁদমালা, পানি লং, শুশনি শাক, পানি ডোগা এগুলি আপনি দেখতে পাবেন আপনার জমিতে হয়ে আছে। অর্থাৎ চওড়া পাতা এবং সেচ জাতীয় আগাছা একসঙ্গে হয়ে থাকে, আর এরা গাছের ক্ষতি করে থাকে। অর্থাৎ ধান, ধানের জমিতে, অর্থাৎ রোপণকৃত ধানের জমিতে আমাদের সেচ জাতীয় আগাছাসমূহ হচ্ছে এগুলি। দেখুন, দেখতে পাচ্ছেন হলদে মুথা, বড় চুচা, মুথা, আগে যেমন বলেছিলাম জয়না, চাচড়া, ছোট চাচড়া ইত্যাদি। এবং এদের মাটি থেকে যে একটা ছোট্ট কাণ্ড বের হয়, তার উপরে গুচ্ছাকারে ফুল তৈরি হয় এবং এদেরকে যদি হাত দিয়ে টানেন তাহলে চার চার করে শব্দ হয়। আর চওড়া পাতা জাতীয় আগাছা বলতে আপনারা পানিডগা, চাঁদমালা, পানিলং, কচুরিপানা, পানিকচু, শুশনি শাক, পানিমরিচ এগুলি আপনারা খুব কমন দেখতে পাবেন আপনাদের রোপণকৃত জমিতে। আশা করি আপনারা সবাই এই আগাছাগুলির সঙ্গে পরিচিত আছেন। আর একটা আগাছা আছে ঘাস জাতীয়, যেটা শ্যামা ঘাস বলে পরিচিত। এটা আমরা নিজেরাই জমিতে এনে থাকি, অর্থাৎ বীজতলাতে এটা জন্মগ্রহণ করে এবং এর আকৃতি ধানের মতো হয় বলে আমরা রোপণ করার সময় ধানের জমিতে রোপণ করে দিই। পরে এটাতে যখন ফুল আসে তখনই আমরা দেখতে পাই এটা ধান গাছ থেকে ছাড়িয়ে যায় এবং এর ফুল দেখে বুঝতে পারি এটা আগাছা। এখন আমরা যেই আগাছাগুলো আলাপ করলাম, এই মিশ্র ধরনের আগাছা আমাদের জমিতে থাকে। প্রশ্ন আসতে পারে, আমরা কি একটা আগাছানাশক দিয়েই সম্পূর্ণ আগাছা মারতে পারি? উত্তর হবে একেবারে অসম্ভব। অর্থাৎ এমন আগাছানাশক আমাদেরকে চয়েস করতে হবে যেটা বেশিরভাগ আগাছাকে দমন করতে পারে। আমাদের প্রথম আগাছানাশকের টাইপ হচ্ছে বা ধরন হচ্ছে প্রি ইমার্জেন্সি আগাছানাশক, অর্থাৎ জমিতে স্প্রে করার পর জমির উপরে মাটির উপরে একটা ফিল্ম তৈরি করে এবং আগাছার বীজ যখন অঙ্কুরিত হয়ে ওই ফিল্ম টাচ করে মাটি ভেদ করার আগেই, তখন আগাছা মরে যায়। আর এক ধরনের আগাছানাশক হচ্ছে পোস্ট এমার্জেন্ট আগাছানাশক। এক্ষেত্রে আমরা বীজ থেকে অঙ্কুর হওয়ার পরে, আগাছার অঙ্কুর হওয়ার পরে আমরা স্প্রে করে থাকি। দুই আগাছার যখন দুই পাতা হয় অথবা তিন বা চার পাতা দেখা দেয়, তখন আমরা যদি স্প্রে করি তাহলে সর্বাপেক্ষা শোষিত হবে আগাছানাশক আগাছার ভিতরে এবং আগাছা মারা যাবে। এছাড়া আমরা আগাছানাশককে ভাগ করতে পারি কন্ট্যাক্ট আগাছানাশক, অর্থাৎ যেখানে স্প্রে করবেন সেই স্পর্শকৃত জায়গাটিকে মরবে আগাছার। আর একটা হচ্ছে সিস্টেমিক আগাছানাশক, গাছের পাতায় স্প্রে করলে সম্পূর্ণ গাছের ভিতরে শোষিত হয়ে সম্পূর্ণ গাছটাকে মেরে দেবে। আরও আগাছানাশককে আমরা ভাগ করলে দেখতে পাই যে সিলেক্টিভ আগাছানাশক, অর্থাৎ এই আগাছানাশক যদি আপনি আগাছার জমি, আগাছা এবং ফসলের জমিতে স্প্রে করেন তাহলে ফসলের কোনো ক্ষতি হবে না, নিরাপদ, কিন্তু আগাছা সম্পূর্ণ মারা যাবে।
আর এক ধরনের আগাছানাশক আছে যেটা আমরা নন সিলেক্টিভ বলি। এক্ষেত্রে যদি ফসলের জমিতে স্প্রে করেন তাহলে ফসল এবং আগাছা সবই মারা যাবে, অর্থাৎ কেউ বাঁচবে না। এই আগাছানাশক ব্যবহার করার জন্যে বিশেষজ্ঞের পরামর্শ প্রয়োজন, খুব সাবধানের সঙ্গে ব্যবহার করতে হয়। ধানের জমিতে সিস্টেমিক এবং সিলেক্টিভ আগাছানাশক খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার বলছি, ধানের জমির জন্যে সিলেক্টিভ আগাছানাশক এবং সিস্টেমিক আগাছানাশক খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সালফোনাইল ইউরিয়া, অক্সাডায়াজন এবং পেন্ডিমিথেলিন জাতীয় আগাছানাশক প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন, তাহলে আপনি আপনার আগাছাকে নিয়ন্ত্রণ করে পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ফলন। আর যদি দমন করতে না পারেন বা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে ফলন অর্ধেক কমে যাবে। ধন্যবাদ।